পদ ক্রময় পরিষদৈ গায়ন্তি যং স্বাগা। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতৃ প্রীত্বা পরমে প্রিয়ন্তে সর্বদেবতা। নম পিতৃদেবতাভ্যো নম। শান্তিরূপাং ক্ষমারূপাং স্নেহরূপাং শুভঙ্করী সাক্ষাৎ ভগবতী দেবী গর্ভধারিণী ভো নমো নমঃ। হরে নামৈব হরে নামৈব হরে নামৈব কেবলম কল্লৌ নাস্তিব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। উপবেশনরত বৈষ্ণব মণ্ডলী, ভক্তিমতী শ্রদ্ধামতী মায়েরা, আমাদের এই বাজান ভক্তপ্রবর দানবীর ভোলানাথ সাহার এই আঙিনায় সেই বহুকাল থেকেই এই তারক ব্রহ্ম নামটি প্রচার হয়ে আসছে। ঠিক সেই ধারাবাহিকতায় যার যার সন্তানকে একটু সাবধান রাখেন, ওরা ছোট মানুষ, ওদের ধমক দিবেন না। এবছরও আমাদের এই বৃন্দাবন ধামে সেই ভগবান শ্রীকৃষ্ণ অনাদি আদি সৃষ্টি স্থিতি লয় যার ইচ্ছাতে ঘটে, সেই মহানাম আগামী দিন থেকে শুরু হবে। আর নামের আগে আমাদের যে এই ভাগবতী অনুষ্ঠান হয়, এটা ছাড়া কিন্তু ভাগবত হয় না, আর নাম হয় না। কেন? ভাগবত শব্দের অর্থ হচ্ছে বৈষ্ণব মহন্তদের নিমন্ত্রণ করা, যেমন আর তাদের নিমন্ত্রণ করা হয়েছে, তারা কৃপা করে এসেছেন। যদি এই শুভ্র মিডিয়া বা এর মতো আরেকজন এখানে কৃপা করে আমাদের চরণ ধুলা দিতে না আসতেন, তাহলে হয়তোবা আমাদের এই অনুষ্ঠানটা শুরু করাই অসম্ভব ছিল। কাজেই সবাইকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা ভরে প্রণতি জ্ঞাপন করছি।
হরি বল, হরি বল, গৌর হরি বল।
আপনারা ভক্ত, আমি দিনহীন অধম, জ্ঞান বিবেক বুদ্ধি কোনোটাই আমার নেই, শুধু একটা আছে, সেটা হলো যদি আপনাদের মতো ভক্তের একটু আশীর্বাদ আমি প্রাপ্ত হই, তাহলে হয়তোবা যে ভাগবতের কথা শ্রবণ করে রাজা পরীক্ষিত ব্রহ্মশাপ মুক্ত হয়েছিলেন এবং সেই ভাগবতীয় প্রবচন করেছিলেন শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব নন্দন শ্রী শ্রী শুকদেব গোস্বামী। তাই শুকদেব গোস্বামী এবং শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবকে কোটি কোটি প্রণতি জানাচ্ছি,
হাতে ধরে রাখতে রাখতে হাত ব্যথা হয়ে যায়। আপনার গোসাই নেটে
কারণ ব্যাসের প্রসাদ ব্যতীত ভাগবত কখনো সম্পূর্ণ হবে না। এবং যদি আমি সেই শুকদেব গোস্বামীকে স্মরণ না করি তাহলে ভাগবত বচনও হবে না।
আমি সেবন নিয়েছি পনেরো বিশ দিন হয়েছে।
কারণ শুকদেব গোস্বামী মাতৃগর্ভে দ্বাদশ বৎসর, পক্ষান্তরে ষোলো বৎসর ছিলেন। কারণ ভগবানের সাধ্য ছিল না মায়ের গর্ভ থেকে তাকে বের করা।
হরি বল।
কারণ কি? কারণটা কোথায় লেখা আছে? গীতায়। অনন্যা চেতা সততং যো মাং সরতি নিত্যচেহা তস্যাহং সুলভং তত্ত্ব নিত্যযুক্ত সযোগিন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন অর্জুনকে উপলক্ষ করে আমাদের মতো মূঢ় ব্যক্তিদের বোঝানোর জন্য, অর্জুন যে অনন্যা চেতা ভক্ত, তার কাছে কোনো কিছু অসম্ভব নয়। অহংকার দিয়ে না, ভক্তি দিয়ে পাওয়া যাবে। অহংকার দিয়ে কিচ্ছু পাওয়া যাবে না। দম্ভ অহংকার কোনো কিছু ভালো আনতে পারবে না। কি দিয়ে আনা যাবে? ভক্তি দিয়ে, বিনয় করে। কিন্তু আমরা তো সেখানে যেতে পারিনি। আমি সিদ্ধান্ত নিয়েছি সেটাই বড়। আমার সিদ্ধান্ত যদি কেউ না মানে তাহলে সে কাজটা সুন্দর হবে না বা আমার সম্মান নষ্ট হয়ে যাবে। কিন্তু গীতায় কি বলেছে ভগবান দ্বিতীয়তম অধ্যায়ে? যো ন অনুশোচতি, যার কোনো বিষয়ে কোনো অনুশোচনা নেই। আমার মুখের কথা নয়, আমি কিন্তু রেফারেন্স দিয়ে যাচ্ছি। যো না আকাঙ্ক্ষতি, যার কোনো আকাঙ্ক্ষা নেই। শুভ অশুভ পরিত্যাগী, যিনি শুভ হলেও খুশি হন না, অশুভ হলেও অখুশি হন না, যমদ ভক্ত সমপ্রিয়। এখন শুভ হয়েছে, কিছুক্ষণ পরে অশুভ হতে পারে। এখন সুখে আছেন, এক ঘন্টা পরে দুঃখ এসে গ্রাস করে ফেলতে পারে। কারণ অনিশ্চিত পৃথিবীর সমস্ত কিছু পরিবর্তনশীল, সবসময় পরিবর্তন হচ্ছে এবং হবে ভবিষ্যতে। কিসের এত অহংকার? হরে কৃষ্ণ। কিসের এত অহংকার? আমরা ধর্ম পালন করি, দান করি, অনেক কিছু করি। তবে হ্যাঁ, আজকে পাঠে যাব কোন জায়গায়? দান দাতাকে ছিল। দান করতে গেলে কি করতে হয়? দান কাকে বলে? যে দানের সাথে শর্তযুক্ত থাকে সেটা কখনো দান হয় না। তাহলে আপনি যদি প্রথমে একজন ভালো মানুষ না হতে পারেন তাহলে ধার্মিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রথম আপনাকে একজন ভালো নিষ্ঠাবান মানুষ হতে হবে। হাতে পায়ে একজন মানুষ হলে কি মানুষ হলো? জ্ঞান, বিবেক, বুদ্ধি, চিন্তা, চেতনা, দয়া, এই জিনিসগুলো যার ভিতর নেই সে কখনো মানুষ বলে নিজেকে পরিচয় দিতে পারবে না। হরে কৃষ্ণ। তাই আমাদের প্রথমে একজন ভালো মানুষ হতে হবে। জীবে দয়া করে যে জন, সেজন সেবিছে ঈশ্বর।
এই পৃথিবীতে চুরাশি লক্ষ প্রাণ, চুরাশি লক্ষ জীব। জীব কত প্রকার? দুই প্রকার। কিরকম? মুক্ত জীব আর বদ্ধ জীব। মুক্ত জীবকে যে চলতে ফিরতে পারে সে মুক্ত জীব। এর মধ্যেও স্তর আছে। তার মধ্যে হচ্ছে দেব দুর্লভ জন্ম প্রাপ্ত আমরা মানব শরীর ধারণ করে পৃথিবীতে এসেছি। কারণ সুখ দুঃখ জরা ব্যাধি, মনের ভাব ইচ্ছা সবকিছুই আমার দ্বারা সম্ভব, পৃথিবীতে আর কারোর দ্বারা সম্ভব নয়। এত কিছু পাওয়ার পরেও যদি আমার ভিতরে সেই মনুষ্যত্ব জাগ্রত না হয়, তাহলে আমি ভগবানকে পাবো না। ভগবান ঈশ্বর নিরাকার, তার কোনো আকার নেই। কিন্তু ভগবান বলেছেন, যদা যদাহি ধর্মস্য গ্লানি ভবতি ভারত আভ্যর্থনা ধর্মস্য তদাত্মনচিদমহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায়স্য দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। আমি নিজের ইচ্ছা মতো আমি আকার ধারণ করে আমার পৃথিবীর এই মানব কুলকে রক্ষা করার জন্য, সাধু সজ্জনদের রক্ষা করার জন্য আমি এই ধরাধামে অবতীর্ণ হই। তাই কি কিভাবে অবতীর্ণ হয়েছেন? শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন। দেখেন কোন যুগে কি ছিলেন ভগবান। ব্রজের ব্রজানন্দ, সত্য যুগে তুমি নারায়ণ, আমি ভজিব তোমার রাঙা চরণ। শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন ত্রৈলক্ষ্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধনম শান্তিং কুরু গদাপানে নারায়ণায় নমস্তুতে। শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন ব্রজের ব্রজানন্দ তুমি নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ।
শ্রী
সত্যের হরি তুমি ত্রেতায় ধনুকধারী, তুমি বৃন্দাবন দ্বাপরে তুমি কৃষ্ণ বাসরী। সত্যের হরি তুমি ত্রেতায় ধনুকধারী, তুমি বৃন্দাবন তুমি শ্যামের বাসরী।
হরিবল
হরি বল হরি বল ঝরে যদি চোখের জল, মুখে হরি বল হরি বল ঝরে যদি চোখের জল, তোমার ওই চরণে শরণ নিলাম আমি। মধুসূদন বিপদ ভঞ্জন ব্রজের প্রজানন্দ তুমি নারায়ণ, ভজিব তোমার নারায়ণ, ভজিব তোমার
শ্রীমধুসূদন ভজিব তোমার রাঙা চরণ,
ভজিব তোমার আচরণ।
রাঙা চরণ।
অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চারটা যুগ। আগে ছিল এক যুগ। আর এই চতুর্যুগকে বিভাগ করেছেন কে? শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব চার ভাগে ভাগ করেছেন। কি চার ভাগ? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। আমার জীবনের কয়টা অধ্যায়? প্রথম তিনটা। আর তিনটা অতিক্রম করার পরে আর একটা পাওয়া যাবে চতুর্বর্গ যাকে বলা হয়, অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিন। আর এই তিনটা অতিক্রম করলে আসবে কি? ধর্ম, অর্থ, কাম। এই সাত্ত্বিক, রাজসিক, তামসিক, ধর্ম, অর্থ, কাম। তারপরে কি আসবে? মোক্ষ। এই তিন বর্গ অর্থাৎ তিন ধাপ অতিক্রম করলে আমার গোবিন্দকে চরণ পাওয়া যাবে, নচ্ছেদ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই তিনটা অতিক্রম করতে হলে কি করতে হবে? মামেকং শরণং ব্রজ অহংকাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। আমার ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি হাতে কাজ করার মুখে আমার নাম জপনা করো। আমার নাম জপ করতে অনেক কিছু লাগবে না, আপনাকে গোবিন্দ সেবা দিতে স্নান করার দরকার নেই, কারণ এখান থেকে নাভি পর্যন্ত শুদ্ধ। শাস্ত্রের কথা, কোথায় পর্যন্ত? পাট থেকে নাভি পর্যন্তটা অসুস্থ। তবে হ্যাঁ, যদি ঘরে গোবিন্দর আসনে বসে পূজা দিতে হয় তাহলে অবশ্য অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে সেই আসনে পূজা দিবেন। তাছাড়া নাম জপ করতে আপনার পরিষ্কার হওয়ার দরকার নেই। গুরুদেব নাম দিয়েছে কর্ণপুরে, সেটা যদি বসে বিধান দিয়েছেন একশো আট বার আঠাশ বার জপ করবেন। তারপরে অনবরত উঠতে চলতে ফিরতে যেভাবে থাকেন সেভাবে গুরু নাম জপ করেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি সুস্থ থাকবেন, আপনার কোনো আপদ বিপদ আসবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। তবে হ্যাঁ, এখানে একটা সমস্যা আছে, সেটা হলো আপনি যখন ধর্মের পথে ধাবিত হবেন তখন নানান লোক আপনাকে টিটকারি ফাজলামি করবে, আপনাকে নিয়ে নানান কুৎসিত কথাবার্তা বলবে। আর যখন এটা বলবে তখন মনে করবেন আপনি সফল হচ্ছেন। যখন দেখবেন যে আপনার নামে মানুষ নানান রকম কুৎসিত কথা বলছে, তখন চিন্তা করবেন আমার প্রাণ গোবিন্দ আমাকে কৃপা করেছে। হরে কৃষ্ণ। তাই আজ আমরা কোথায় যাব? তরঙ্গ, তার কাছে একটা ব্যাগ আছে, ব্যাগটা দিস আমাকে। আমরা যাবো কোথায় আজকে? বৃন্দাবনে যাব না, রাসলীলা করবো না। আজকে যাব, আমরা দাতা হয়েছি সবাই। দাতা কাকে বলে, দান করতে গেলে কি প্রয়োজন, আমরা সেখানে যাব আজ।
হরে কৃষ্ণ। আমার শ্রীকৃষ্ণের যে লীলা, আমার এই শ্রী গোবিন্দের যে লীলা, যদি সমুদ্রের জলগুলো হয় কালি, সমস্ত তরুলতা বৃক্ষ যদি হয় কলম, আর এই মহাশূন্যতা যদি হয় কাগজ, এক ইঞ্চি লিখে শেষ করা যাবে না। কারণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি লীলা ছড়িয়ে আছে আমার প্রাণ গোবিন্দের। সেটা আমার মতো মূর্খের পক্ষে প্রকাশ করা এত সহজ নয়। তাই আজ ছোট্ট থেকে শুরু করে যাই, ভক্ত কাকে বলে, গোবিন্দ সেবা দিতে কি লাগে? মুড়ি মুরগি খই নাড়ু কিচ্ছু লাগে না। কি লাগে?
ওই যে সমর আছে না, সমর পথিক, পথিকের প্রতি বাস্তি।
আসুন দেখে আসি। আমাদের ধৃতরাষ্ট্র পাণ্ডু, আমরা জানি তারা দুই ভাই, কিন্তু না, তাদের আরেকটা ভাই আছে, তার নাম হচ্ছে বিদুর। বিদুর যদিও কংসের চাকরিরত ছিলেন, কিন্তু তার অন্তরে কৃষ্ণ নাম, কৃষ্ণ কথা, কৃষ্ণ ভাব তার ভিতরে সবসময় কাজ করত। ছোট্ট গোপাল আমার, এই তো মায়েদের কোলে ছোট্ট বাচ্চারা রয়েছে, ওরা কিন্তু নানান রকম আনন্দ করছে, কথা বলছে, ওরা কিন্তু বুঝতে পারছে না। আমার গোবিন্দ সেভাবে এসেছিলেন, তিনি ধরা দেননি কারোর কাছে, তার কাছে ধরা দিয়েছেন। হা কৃষ্ণ গোবিন্দ বলে যদি তাকে স্মরণ করেছে, একমাত্র ভক্ত যদি হা কৃষ্ণ গোবিন্দ বলে তার চরণাশ্রিত হয়েছে, তার কাছে আমার গোবিন্দ ধরা দিয়েছেন, তার কোলে এসে বসেছেন। কিন্তু আমি তো ভক্ত হতে পারিনি। তাই আজ দুর্যোধন নিমন্ত্রণ করেছে কৃষ্ণকে। তার মা বলেছে, যাও কৃষ্ণকে নিমন্ত্রণ দিয়ে এসো, আজকে আমাদের এখানে সেবা করবে। দুর্যোধন বলছে, গোপের ছেলে, গোপের ছেলে, আমি উত্তম চক্রবর্তী ভোলানাথ ঠাকুরের ছেলে, ফকিন্নির ছেলে, আমাকে যদি কোনো বড় লোকের নিমন্ত্রণ দেওয়া হয়, বলে ব্রাহ্মণ আসবে, একটা কাঁচা কলা দিয়ে সিদ্ধ দিয়ে দিলে খুশি, কারণ ও তো না খেয়ে থাকে। তদ্রূপ অহংকার আমরা কিন্তু সেটা করে থাকি। লক্ষ্য করবেন, আমার কথাগুলো যদি একটু তেতো লাগবে কিন্তু সত্য। আপনারা যখন বড় একটা অনুষ্ঠান করেন, আমরা যখন অনুষ্ঠান করি, তখন পয়সাওয়ালা সম্মানী ব্যক্তিদের এনে চেয়ার টেবিলে বসতে খেতে দেই, আর যা ছেঁড়া লঙ্গি পরা পাও ফাটা, তাকে দূরে বসিয়ে রাখি, ভাই একটু অপেক্ষা করেন, পরে বসেন, একটু পরে বসেন। আমি নিজে দেখেছি, আমার নিজের বাড়িতে ওটা হয়েছে, কিন্তু এখন চেষ্টা করি যাতে না হয়। তখন বুঝতে পারিনি। তাকে সম্মান করতে হবে। কাকে? যে লোকটা পাও ফাটা, কারণ সে শুদ্ধ লোক। আর যারা পয়সাওয়ালা, আমি সব পয়সাওয়ালাকে বলবো না, পয়সাওয়ালা হতে দুই নম্বর রাস্তা ছাড়া হওয়া যায় না, তবে সবাইকে বলবো না, তবে সিংহভাগ অসৎ পথে উপার্জন না করা পর্যন্ত অবার পয়সার মালিক হওয়া যাবে না।
তাই সেই লোকগুলোকে সম্মান করতে হবে যারা তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষ, ওরা শুদ্ধ, ওদের ভিতরে হিংসা নিন্দা নেই, ওদের সম্মান করতে হবে। একজন রিক্সাওয়ালা রিক্সা চালিয়ে খাচ্ছে, আপনারা তার, আমরা তার সাথে অনেক সময় দুর্ব্যবহার করি না, ওরা সৎ পথে চলে, ওদের শরীরের রক্ত ঘাম ঝরানো পয়সা ওরা কামাই করে খায়, ওরা সম্মান পাবার উপযুক্ত ওরাই। হরে কৃষ্ণ। তাই আজ কৃষ্ণ হচ্ছে গোপের পুত্র। বলছে ও তো বাড়িতে ওর মা ছানা মাখন ছাড়া আর কিছু খেতে দেয় না, এত ভালো ভালো খাদ্য ওর বলা লাগবে না, কাকের পিঠে খবর দিলে চলে আসবে আমার বাড়িতে, মা তুমি এত চিন্তা করো না। কাকে বলছে? দুর্যোধন তার মাকে বলছে, অহংকার। ঠিক আছে বাবা বলেছি, হ্যাঁ বলেছি, আসবে। এদিকে বিদুরের স্ত্রী অনেকদিন হয় শ্রীকৃষ্ণ বিদুরের বাড়িতে যায় না। হরে কৃষ্ণ। সেই বিদুরের স্ত্রী একটা কলা গাছ পুঁতেছে। ব্রাহ্মণরা তো ভিক্ষুক, এখন আমরা নানান পেশায় নিজেকে নিয়োগ করেছি, কারণ আমরা যদি ব্রাহ্মণের পেশায় থাকি তাহলে আমাদের চোদ্দ গোষ্ঠী না খেয়ে মরে যাবে। কারণ আগে ব্রাহ্মণ আপনাদের কাছে দান গ্রহণ করতো, সকালবেলা একজনে সিধে দিত, বিকাল একজনে দিত, এই দিয়ে ব্রাহ্মণ বাঁচত। কিন্তু এখন আর ব্রাহ্মণ আর সেখানে নেই, এখন ব্রাহ্মণদের সরে যেতে হয়েছে অন্য জায়গায়, উপার্জন করতে হয় অন্য রাস্তায়। কিন্তু অন্য কোনো কাজ ব্রাহ্মণদের করা নিষেধ, যজন যাজন অধ্যাপনা, এই তিনটা হচ্ছে ব্রাহ্মণের কাজ। কিন্তু এখন আর সেটা নেই, কি করে থাকবে? ব্রাহ্মণ আমার বাড়িতে পূজা করতে আসলে আমি ব্রাহ্মণকে উপযুক্ত সম্মানই দিতে পারি না, যারা আছে সেও দিবে না, তাহলে ব্রাহ্মণ অন্য রাস্তায় যাবে, এটাই স্বাভাবিক জীবন জীবিকা। তাছাড়া কলিতে এগুলো হবে, ভাগবতের একাদশতম অধ্যায় পরিষ্কার লেখা আছে, এগুলা ঘটবে, পড়ে দেখবেন। তাই আজ বিদুরের স্ত্রী বলছে, কৃষ্ণ বাবা দেখোস তো আমার তো কিছু নেই। বিদুর ভিক্ষা করে, ভিক্ষা অন্য এনে গোবিন্দ সেবা দিয়ে যা হয় তা দিয়ে কোন রকম স্বামী স্ত্রী বেঁচে থাকে। একদিন একটা কলার চারা রাস্তায় পেয়েছে, এনে পুঁতে দিয়েছে মাটিতে। যখন কলা চারাটা মাটিতে পুঁতে দেয় তখন বলেছিল যে আমি কৃষ্ণকে ভালো কিছু দিতে পারি না, আমি একটা কলা গাছ পুঁতে দিলাম, এই কলা বৃক্ষে যখন কলা ধরবে আমার কৃষ্ণ আসবে আমার কোলে বসিয়ে আমি তাকে কলা সেবা করাবো। ঠিক সেই কলা বৃক্ষে কলা ধরেছে, কলা পেকেছে, সবগুলো কলা প্রায় শেষের দিকে। এমন সময় ওই দিন নিমন্ত্রণ কোথায়? দুর্যোধনের বাড়িতে। ভগবান গোবিন্দ অন্তর্যামী, অন্তরে তুমি আছো গোলকায়ে। কোথায় আছে? অন্তরে। তন্ত্রে মন্ত্রে গীতা ভাগবতে বায়ু রূপে আছে তিনি আপনার দেহেতে। শ্বাস গ্রহণ করেছেন, ত্যাগ করেছেন, আর ঢুকলো না। হরি বল, এটুকাই। শ্বাসটা গ্রহণ করেছি আর ত্যাগ করলাম, শেষ, আর উঠে বসতে পারবে না। তাই আজ আমার গোবিন্দ চিন্তা করলেন, কতদিন ধরে এই ভক্ত আমার জন্য প্রার্থনা করছে, একটা কলা বৃক্ষরোপণ করেছে, প্রতিদিন কলা গাছে যত্ন করার বলে বৃক্ষে কলা ধরলে আমার গোপালকে আমি কোলে বসিয়ে সেই কলা সেবা করাবো।
হরি বল।
কলা ধরেছে, ডাকে, কৃষ্ণ কলা তো নষ্ট হয়ে গেল, আয় না বাবা একবার কৃপা করে আয়, একবার একবার আয়। এত সহজ তো নয়, এত সহজ নয় আমার গোবিন্দকে পাওয়া, বহুত কঠিন, বহুত পরীক্ষার সম্মুখীন হতে হয়। একে একে সবগুলো কলা পাখিতে খেয়ে ফেলেছে, নিচে ছোট্ট একখানা কলা রয়ে গেছে, পেকে গেছে কলা। সকালবেলা ভোরবেলা কলা গাছের কাছে গিয়ে বলছে, কৃষ্ণ আমি কতজন দিয়ে তোকে খবর দিলাম, কিন্তু আসলি না বাবা, হয়তো কলা সব শেষ হয়ে গেল, আজকে যেন আসিস তুই। আমার গোপাল আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বিদুরের ঘরে এসেছে। এসে দেখে বিদুরের স্ত্রী ঘরের ভিতরে। লক্ষ্য করবেন কথা কোনো, দেখেছে মাসিমা। বিদুরের স্ত্রী স্নান করে এসে গোবিন্দ সেবা দিচ্ছে, বুকে একটা ছেঁড়া কাপড়, পরনে একটা ছেঁড়া কাপড়, অর্থাৎ শাড়িটা পর্যন্ত নেই। কিন্তু আমার গোপাল সেবাই সে বলেনি। বিদুর স্ত্রী দরজাটা ধাক্কা দিয়েছে, আমি তো উলঙ্গ, আমার শরীরে তো বস্ত্র নেই, আমার গোপাল এসেছে, আমি কি করে সামনে দাঁড়াবো, আমার যে শরীরে বস্ত্র নেই। আমার অন্তর্যামী গোবিন্দ করলেন কি, আস্তে আস্তে একটু পেছন দিকে ফুল বাগানে গেলেন, আর মা সেই ভিজা ছেঁড়া শাড়িখানা পরে ডাক দিয়েছে, গোপাল আয়, আয় না বাবা।
হরি বল, হরি বল।
ভক্তাধীন ভগবান। আমার শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বলেছে, মাসি অনেক ক্ষুধা লেগেছে, অনেক ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও। কে বলছে? আমাদের আদি গোবিন্দ, আমার বড় ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও। বিদুরের স্ত্রী বলে, আয় না বাবা, ওই তো দেখ কলা গাছে কত কলা পেকেছিল, সব ফুরিয়ে গেছে।